ভগবান শ্রীকৃষ্ণ, দুর্গা, দুর্গতি নাশিনী দুর্গা, বিদ্যার দেবী সরস্বতী, ধনের দেবী লক্ষ্মী, পরমেশ্বর শিব, ব্রহ্মা, বিষ্ণু, কেউ না। তিনি কে? আল্লাহ। পাশে মন্দির, কোন কথা কইতে যায় কোন কথা কুমু, কারণ হিন্দু ব্রাহ্মণের সন্তান আমি। 12 মাসে 13 পূজা 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়া, ডিগ্রি নিয়া, ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা দেখলাম তাদের ধর্মগ্রন্থে কোথাও নেই তার কোনো প্রমাণ।
Somoyer Dristy কুরআন ও সুন্নাহর কথা বলে।
রিজিক বাড়বেও না কমবেও না, তবে হা হা রিজিক এমন একটা সম্পদ, এমন একটা নিয়ামত। রিজিকের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসির মধ্যে জানায়া দেয়, ফেরেশতাদেরকে নিয়ে বসে বসে কথা বলতেছে, পরামর্শ করতেছে। আল্লাহ তাআলা হাদিসে কুদসির মধ্যে জানায়া দিয়েছেন, ফেরেশতাদের ডাক দেয়া কয়, ফেরেশতারা রে, এ ফেরেশতারা শুনে নাও, দুনিয়াতে যত মাখলুক আমি আল্লাহ তাআলা বানাইলাম, সমস্ত মাখলুকের রিজিক বন্টন করো তোমরা ফেরেশতারা, কিন্তু একদল মাখলুকের রিজিক তোমাদের দিয়ে বন্টন হয় না। বলে একদল মাখলুকের রিজিক বন্টন হয় আমি আল্লাহ তাআলার কুদরতি হাত দিয়া। ফেরেশতা কয়, আল্লাহ সব মাখলুকের রিজিক আমরাই বন্টন করি, কিন্তু একদল মাখলুকের রিজিক আপনি কুদরতি হাতে বন্টন করেন, এই এক দলের পরিচয় কি? এরা কারা? রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম জানায়া দেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামা। দুনিয়ার মধ্যে তার চাইতে দামি, তার চাইতে উত্তম, তার চাইতে শ্রেষ্ঠ আর কে আছে, আর কে হতে পারে যে নিজে কোরআনের এলেম শেখে আর অপরকে শিখায়া দেয়? এর চাইতে দামি আর কেউ নাই। বলে এই দলের রিজিক সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনে হাকিমের মধ্যে জানায়া দেয়, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা।
লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। আল্লাহু আকবার। বলে ওই একদল মাখলুকের রিজিকের নামটাও কত সুন্দর। বলে ওই মাখলুকের রিজিকটা হল রিজকুন কারিম, বলে সম্মানের রিজিক। এই সম্মানের রিজিক দুনিয়ায় সবাই পায় না, এই সম্মানের রিজিক আল্লাহ সবাইকে দেয় না। এই সম্মানের রিজিক একমাত্র তাদের জন্য যারা দুনিয়ার জমিনে সবচাইতে দামি হতে পারবে, যারা দুনিয়াতে শ্রেষ্ঠ হতে পারবে, দুনিয়াতে উত্তম হতে পারবে, এই রিজিকটা কেবল তারাই পাবে। এরে বান্দা, তিন নম্বর কথা, মৃত্যু অবধারিত, মৃত্যু হবে এতে সন্দেহ আছে নাকি? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। রব্বে কারীম জানায়া দেয়, ও দুনিয়ার মাখলুক সকল, তোমরা যে যত বড়ই হও না কেন, টাকাওয়ালা ক্ষমতাওয়ালা যত বড়ই হও না কেন, দাপটওয়ালা যত বড়ই হও না কেন, যত বড় তুমি হও না কেন, মৃত্যুর স্বাদ কিন্তু গ্রহণ করা লাগবে। কি মৃত্যু হবেই, সন্দেহ নাই। আচ্ছা বলেন, এই তিনটা কথা যদি কেউ মনে রাখে, হায়াত সীমিত, রিজিক নির্ধারিত, মৃত্যু অবধারিত, এই তিনটা কথা যদি কেউ দিলের মধ্যে নিয়ে ঘুরে বেড়ায়, এর দ্বারা কোনো গুনাহ হবে? এ কি সুদ ঘুষের পিছনে দৌড়াবে? হ্যাঁ, এ কখনো কারো বিরুদ্ধে কথা বলবে, গীবত শেখায়াত করবে? আল্লাহর ওলি হযরত মরহুম সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলাইহির কাছে এক শাগরেদ যায় বলতেছে, হুজুর আল্লাহর ওলি হতে কি লাগে? আল্লাহর ওলি হতে কি লাগে? মাওলানা হওয়া লাগে, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস? হ্যাঁ, আল্লাহর ওলি কয়, ওলি কামেল ডাক দেয় কয়, কুতুবুল আলম কয়, বাজান আল্লাহর ওলি হতে আলেম হতে হয় না, আল্লাহর ওলি হতে গুনাহ ছাড়া লাগে। কি ছাড়া লাগে? গুনাহ ছাড়তে পারলেই আল্লাহর ওলি, আর কিচ্ছু দরকার নাই, খালি গুনাহটা ছেড়ে দাও, তুমি আল্লাহর ওলি হয়ে যাবা। কিন্তু আমরা আল্লাহর ওলি হওয়ার জন্য গুনাহ ছাড়তে পারবো? মাথা খারাপ। অমুকে তিনতলা বাড়ি করছে, আমার চারতলা করা লাগবে। অমুকে তিনটা বাসের মালিক, আমার ছয়টা বাস লাগবে। কি আমার তো আরো চাই, আরো চাই, আরো চাই। এজন্য রসুল বলেন, হুব্বুদ দুনিয়া রাউসু কুল্লু খতিয়া, আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম, যে উম্মতের মধ্যে দুনিয়ার মুহাব্বতই হলো সমস্ত গুনাহের মূল।
কি দুনিয়ার মহব্বতই সমস্ত গুনাহ করায়, দুনিয়ার মহব্বতই গুনাহ করায়। বলে অমুকের 1 কোটি টাকার মালিক, আমার তো 2 কোটি হতে হবে। বলে কি করা লাগবে? বলে সুদে টাকা লাগাও, ঘুষ খাও, যেভাবে পারো সেভাবে অমুকের টাকা মারো, অমুকের টাকা মারো, এতিমের হক মারো, মারো, কোনো কথা নাই, ওর চাইতে বড় ধনী হতে হবে। কি এই যে বাংলাদেশে টিউশনি করায় মাসে 1500 টাকা বেতন, কত? 1500 টাকা বেতন টিউশনি করায়া আমাগো ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রী কি যেন, ও আপনার মনে আছে না? হ্যাঁ, বড় ভাই ভাবির টিউশনির টাকা দিয়ে ঢাকার মধ্যে 6টা ফ্ল্যাট। কেমনে হইছে? হ্যাঁ, কয় ওই যে মোবাইলের মধ্যে টাকা ঢুকাইছে কত? 100। মেয়াদ কয়দিন? 1 মাস। এখন 1 মাস শেষ হয়ে গেছে, টাকা 100 টাকার 95 টাকা থাইকে গেছে, মাসও ফুরাইছে, টাকাও হারাই গেছে। নিচে কেটা জিনে? হ্যাঁ, শয়তান কোথাকার, কেমনে কমু? এজন্য খেয়াল করতে হবে, তিনটা জিনিসের সমন্বয়ে আল্লাহর ওলি হওয়া যায়। তিনটা জিনিস, তিনটা কথা যদি কেউ মনে রাখতে পারে, কসম খোদার, দুনিয়ার থেকে আল্লাহর ওলি হয়ে কবরে যাইতে পারে। হাজরিন, ওদিকে যাব না, লম্বা চড়া আলোচনা হবে না, বলছি আগেই। রব্বে কারিম আমাকে কি বলেছেন? কোরআনে হাকিমের মধ্যে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফি। যালিকাল কিতাব, এমন একটা মহাগ্রন্থ আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিলাম। কি গ্রন্থ? মহাগ্রন্থ। মানে কি ছোট? হ্যাঁ, এই মোটামুটি গৌরনদী থানার মতো। হ্যাঁ, বলে পৃথিবীতে এর চাইতে বড় গ্রন্থ, মহাগ্রন্থ আর দ্বিতীয়টা নাই। এই মহাগ্রন্থ দিলাম, লা রাইবা ফি, যেই গ্রন্থের মধ্যে, যেই মহাগ্রন্থের মধ্যে ভুল তো দূরে, সন্দেহ করলেও ঈমান নাই। ভুল তো পরে থাক, সন্দেহ করলেও কি নাই? ঈমান নাই। কেন দিলাম? বলে হুদাল লিল মুত্তাকিন, বলে হেদায়াত প্রাপ্ত মুত্তাকি যেন হতে পারো। কি প্রাপ্ত মুত্তাকি? হেদায়াত প্রাপ্ত মুত্তাকি। এখন আমরা সহজ বাংলায় আমরা তো সহজেই বলি, আরে মুত্তাকি আর কি, মুত্তাকি কাকে বলে? মুত্তাকি তো নামাজ পড়লেই হয়ে যায় নাকি? নামাজ পড়লেই মুত্তাকি হওয়া যায়? মুত্তাকি হতে হলে কম পক্ষে তিনটা গুণের সমন্বয় থাকা লাগে। কয়টা? আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব। মুত্তাকি হতে গেলে এক নম্বর যেই গুণটা থাকতে হয় সেটা হলো গায়েবের উপরে বিশ্বাস করা। গায়েব কি? আল্লাহ আছে না নাই? দেখছিনি, অগোচরে না প্রকাশ্যে? আল্লাহ প্রকাশ্যে না অগোচরে? দেখছিনি, কিন্তু আল্লাহ একজন আছে। যদি না থাকতো তাহলে কন্টিনিউ পূর্ব দিকের সূর্য পশ্চিম দিকে ডোবে, পৃথিবী শুরু থেকেই নাকি এখন? কোনদিন ভুল করে উত্তর দিকে উঠে দক্ষিণ দিকে ডুবছে? তাহলে এই যে প্রত্যেকদিন পূর্ব দিকে উঠায় পশ্চিম দিকে ডুবায়, এই নিয়ন্ত্রণ কর্নেওয়ালা একজন আছে না নাই? তিনি কে? ভগবান শ্রীকৃষ্ণ, দুর্গা, দুর্গতি নাশিনী দুর্গা, বিদ্যার দেবী সরস্বতী, ধনের দেবী লক্ষ্মী, পরমেশ্বর শিব, ব্রহ্মা, বিষ্ণু, কেউ না। তিনি কে? আল্লাহ। পাশে মন্দির, কোন কথা কইতে যায় কোন কথা কুমু, কারণ হিন্দু ব্রাহ্মণের সন্তান আমি। 12 মাসে 13 পূজা 33 কোটি দেবদেবী, তুলসীর গাছের তলায় 64 কোটি ভগবান। সংস্কৃত ভাষার উপরে পাণ্ডিত্য নিয়া, ডিগ্রি নিয়া, ডক্টরেট কইরা বেদ পুরাণ রামায়ণ মহাভারত জেন্দা বেস্তা স্মৃতি শ্রুতি মনুসংহিতা শ্রীমৎ ভাগবত গীতা রাজভোগ কালীভোগ ছাড়াও অসংখ্য কিতাবাদি গবেষণা কইরা দেখলাম তাদের ধর্মগ্রন্থে কোথাও নেই তার কোনো প্রমাণ।